শান্তিপুরে গঙ্গা পুজো ও ঘাট মেলা, ধর্মীয় শ্রদ্ধা ও উৎসবের মিলন। আজ দশহরার দিন উপলক্ষে শান্তিপুরের বিভিন্ন গঙ্গার ঘাটে পালিত হচ্ছে গঙ্গা দেবীর আরাধনা। প্রাচীন প্রথা মেনে এদিন ভোর থেকেই শত শত মানুষ ভিড় করেন গঙ্গার ঘাটে স্নান করে পুণ্য লাভের আশায়। এই পবিত্র দিনে গঙ্গা দেবীর পুজো দিতে বহু মানুষ গঙ্গার ঘাটে উপস্থিত হন এবং গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফল, মিষ্টি, প্রদীপ ও পুষ্প নিবেদন করেন। শুধু পুজোই নয়, গঙ্গা পুজোকে ঘিরে শান্তিপুরের বিভিন্ন ঘাটে বসেছে বড়সড় মেলা। শান্তিপুর সীমার ঘাট, বড়বাজার ঘাট, শ্যামচাঁদ ঘাট, গুপ্তিপাড়া ঘাট, তালতলা পাড়ার ঘাট, নৃসিংহপুর ঘাট সহ একাধিক স্থানে আজ দেখা গেল উৎসবের রঙিন আবহ। মেলায় স্থানীয় হস্তশিল্প, খেলনা, খাবার দাবার, নাগরদোলা ও বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা আকর্ষণের কেন্দ্রবিন্দুতেই। এই মেলায় শান্তিপুর সহ নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষ অংশগ্রহণ করেছেন। তাদের মুখে উৎসবের উচ্ছ্বাস এবং ধর্মীয় আবেগের মেলবন্ধন ছিল স্পষ্ট। অনেকেই বলেছেন, এই গঙ্গা পুজো শান্তিপুরের ঐতিহ্যের অংশ। প্রতি বছর এই দিনে আমরা পরিবারের সবাই মিলে গঙ্গার ঘাটে আসি, স্নান করি, পুজো দিই আর মেলায় ঘুরি। পুলিশ ও প্রশাসনের তরফ থেকেও ছিল কড়া নজরদারি। আইন শৃঙ্খলা বজায় রাখতে বিভিন্ন ঘাটে মোতায়েন ছিল সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ বাহিনী। মেলার স্থানগুলোতে স্বাস্থ্যবিধি মানার বিষয়ে নজর দেওয়া হয়। ধর্মীয় ভক্তি ও সামাজিক আনন্দ, এই দুইয়ের মিলনে গঙ্গা পুজো পরিণত হয়েছে এক বিশেষ সাংস্কৃতিক উৎসবে। শান্তিপুরের মানুষ আবার প্রমাণ করলেন, ঐতিহ্য ও ভক্তির সঙ্গে আনন্দের মিলনই আমাদের সমাজের আসল পরিচয়।